আল্লাহ যদি হাসরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিব্বা ছিল কত জনরে ডাকলি বন্ধু আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না আমার এই কপালটায় আজকের সারা দিনে আমি একটা সেজ দাও পাওনা ছিলাম না আমার এই কানটায় আমি আল্লাহকে একটা বারও আযানের আওয়াজটা শুনার হক আমি পাওনা ছিলাম না কি বলবি যুবক হ্যাঁ মুসলমান কি বলবা ভগবান बाप কি বলবা এক মা যদি বলে মা তার পাশান ছেলেকেও যদি মা বলে আরে বাপ নয়টা মাস তরে পেটে ধরছি রে বাপ দুইটা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বাফ বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বা কেমনি সহ্য করলি এই কথা বললে যত বড় পাশান ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য মাথাটা নোয়াইলেন